বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রতিটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আপনাকে এই কার্ডের বিপরীতে আপনি প্রতি মাসে হয় প্রয়োজনীয় খাদ্যশস্য পাবেন, যেমন চাল, ডাল, আটা, তেল, লবণ, আপনাকে সরাসরি এগুলো দেওয়া হবে, কিংবা আপনি যদি চান আপনাকে প্রতি মাসে আড়াই হাজার করে টাকা দেওয়া হবে প্রাথমিক পর্যায়ে। প্রত্যেক কৃষককে একটি করে ফার্মার্স কার্ড দেওয়া হবে, অর্থাৎ কৃষক কার্ড, যেই কার্ড দেখিয়ে একজন কৃষক উন্নত মানের বীজ পাবে, সার পাবে, কীটনাশক পাবে স্বল্প মূল্যে কিংবা কখনো কখনো বিনামূল্যে। আপনাদের দু একটি দাবির কথা আমি শুনেছি। আপনাদের প্রধান দাবি হচ্ছে বেড়িবাঁধ, দ্বিতীয় দাবি হচ্ছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, এবং আপনারা যারা বিভিন্ন জায়গায় বসবাস করছেন ওই সকল জায়গার স্থায়ী বন্দোবস্ত। আরেকটি, তাহলে ইনশাল্লাহ আপনাদের সব দাবি পূরণ হবে।